মোবাইলের বড় বাটি, ছোট মোবাইলের ছোট বাটি রাখবেন নাকি স্টিলের থালা বাসন? রাখলে চলে আসুন।
ও ভাই, চাচা, কারণ, কারণ।
ও ভাই, কি
এই যে মোবাইলটা দেন চে।
এটা বালা মোবাইল?
হ্যাঁ, বালা মোবাইল।
একটা বাড়ি দেন যে।
আচ্ছা, দেন।
মোবাইল ভালা আছে। মোবাইল ভালা আছে। কারণ ভাই, দিতাছি, দিতাছি, একটু নামাই লই না। বাড়ি নি ভাই। নেন, নেন, হেরাটা বাড়িতে দিতাছে বড়। নেন।
বাড়ি তো দিছি।
এ বড় মোবাইলের বড় বাটি কিনলে আসুন, ছোট মোবাইলের ছোট বাটি, বড় মোবাইলের বড় বাটি, তাড়াতাড়ি আসেন, এখনই চলে আসুন।
এ বেটা, তারা যে হকলে মোবাইল যারা বাটি নিল, মোবাইল কমার।
তারা তো মোবাইলটা বাটি লয়ে গেছে, এটা আনহে নষ্ট মোবাইল।
ওই বেটা, নষ্ট মোবাইল দেখছস তুই বেটা? এই দেখ বেটা, নষ্ট মোবাইল।
এটা মাদারচোদ, এটা নষ্ট।